অবশেষে ইন্ডিয়া তার পজিশন ভালো করে নিয়েছে। রীতিমতো ইন্ডিয়া তার পজিশন এই টেস্টে, ইংল্যান্ড এবং ইন্ডিয়ার এই টেস্টে ইন্ডিয়া তার জয়ের দোরগোড়ায় হয়তো পৌঁছে যাচ্ছেন একটু একটু করে, এক পা এক পা এগিয়ে। ইন্ডিয়া তার পজিশন যথেষ্ট ভালো করে নিয়েছেন। আমার মতে ইন্ডিয়া তার ব্যক্তিগত ব্যাটিং নিয়ে এবং বোলিং এর দুর্ধর্ষ পারফরমেন্স দেখিয়ে ইংল্যান্ডের কাছ থেকে হয়তো এই ম্যাচটি ছিনিয়ে নিতে পারবেন, আর নয়তো ড্রও হতে পারে। তো সর্বশেষ জয় ইন্ডিয়ারই ঘটবে। তা বর্তমানে বর্তমানে ইন্ডিয়া যথেষ্ট ভালো পজিশনে আছে। ঋষভ পন্থ তার কুংফু স্টাইলে হান্ড্রেড পূরণ করেছেন, একশো আঠারো রান একশো চল্লিশ বলে দুরন্ত গতিতে তিনি তার হান্ড্রেডটি প্রমিসিং ভাবে পালন করে নিয়েছেন এবং ইংল্যান্ডের প্রতি দর্শককে সাইলেন্ট করে রেখে দিয়েছেন। The silent killer of Rishabh Pant তার ম্যাজিক্যাল পারফরমেন্স দেখিয়ে ইন্ডিয়ার প্রতিটি দর্শককে অবাক করে দিয়েছেন এবং the classical Pant, the vintage Pant, the entertaining Pant, কত রকম রূপ যে তার দেখতে হতে পারে, the kung fu Pant কত রকম দিক তার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। আর তার সেলিব্রেশন করার স্টাইলটি সত্যি ঋষভ পান্তের মতন প্লেয়ার, তিনি তার দশম সেঞ্চুরি পূরণ করলেন লর্ডসে, লিডসে তার দশম সেঞ্চুরি পূর্ণ করলেন এবং তিনি দেখিয়ে দিলেন তার style, the swag, the swagabilities Pant কিভাবে তৈরি হয়। পান্তের মতো ক্রিকেটিং স্টাইল, টেস্ট ক্রিকেটে অ্যাগ্রেসিভ ব্যাটিং, তার নিজস্বতার মধ্যেই পান্থ বলেই সম্ভব, the classical Rishabh Pant. এবং আমাদের সাথে ভুললে চলবে না the open, ভারতীয় সময়ের, ভারতীয় অপসময়ের, ভারতীয় সুসময়ের একমাত্র সঙ্গী the classical Rahul, the classical vintage Rahul. যে পজিশনেই তাকে দেন না কেন ভারতের সমস্যা মুক্ত হওয়ার ক্যারেক্টারকে নেভান এবং যে কোনো সময় এবং যে কোনো পজিশনে সে তার দুর্ধর্ষ ক্রিকেটিং স্কিল দেখিয়ে তার ইন্ডিয়ার নানা রকম জায়গা সে পূর্ণ করে। কখনো বা সে কিপিং, কখনো বা সে ওপেনিং ব্যাটসম্যান, কখনো বা সে মিডিল অর্ডার, কখনো বা লোয়ার লোয়ার অর্ডারের ফিনিশারের জব পালন করেন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে নিয়ে লোকেশ রাহুল তার যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়ে ইন্ডিয়াকে একটা শক্তিশালী জায়গায় নিয়ে চলে এসেছেন। আহ এখানে আমাদের কিছু বলার নেই, যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়ে ইন্ডিয়া তার তিনশো চোদ্দ রানে চারটি উইকেটের পতন ঘটিয়ে একটি ভালো জায়গায় প্রবেশ করেছেন। তিনশো চল্লিশের বর্তমান লিড, আমি যতক্ষণ খেলা দেখলাম তিনশো চল্লিশের যথেষ্ট ভালো একটি লিড দিয়ে ইন্ডিয়া একটি গুরুত্বপূর্ণ স্থানে এবং এই টেস্টটি যথাসম্ভব জয়ের জায়গায় নিয়ে এসেছেন এবং প্রায় চারশো তিরিশ থেকে সাড়ে চারশো রানের যে লিডটা তিনি তারা দিতে পারেন এবং দিয়ে হয়তো ইংল্যান্ডের কাছে তার যে ম্যাচের যে পরিস্থিতিটা নিয়ে নিতে পারেন। এবং ইন্ডিয়া অবশেষে খুব ভালো স্থানে আছেন এবং স্থানে এসে ভিনটেজ সেঞ্চুরিগুলো আমরা দেখতে পাচ্ছি। লোকেশ রাহুলের ব্যাট থেকে একশো পঁচিশ রান দেখতে পেলাম এবং একশো আঠারো রানে তার দুরন্ত innings Rishabh Pant, the kung fu Rishabh পান্তের, the vintage Rishabh পান্তের, the aggressive and entertaining Rishabh পান্তের তা আমরা ব্যাট সর্বশেষে দেখতে পেলাম। এবং করুণ নায়ার তার স্কিল স্কিল ডেভেলপমেন্ট ব্যাটিং এ পঁচিশ বলে ছয় রান করে তিনি তার নট আউটে থেকেছেন এবং যথেষ্ট ভালো পারফরমেন্স এবং যথেষ্ট ভালো পজিশনে ইন্ডিয়া গ্রো করছেন এবং আশা করা যায় এই ম্যাচটি ইন্ডিয়া তার গ্রিপে নিয়ে আসবেন এবং লিডসের গ্রাউন্ডে ইন্ডিয়া জয়ের পতাকা বারবাডোসের মতন গাড়বেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইন্ডিয়ার জয় এবং ইংরেজ সাহেবদের কাছ থেকে অবশেষে ইন্ডিয়া হয়তো এই সিরিজটি চার একে শেষ করবেন।